এসো সবাই লাইভ অনুষ্ঠানে জয়েন করো। সবাইকে প্রণাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আগামী দু একদিনের মধ্যেই সরস্বতী পূজা, সেই সরস্বতী পূজার জন্য আগাম শুভেচ্ছা। অনেক রাত্রি আমি এই ছোট্ট একটা লাইভ অনুষ্ঠানে বসলাম তোমাদের সাথে একটু কথা বলার জন্য। সবাই এই লাইভ অনুষ্ঠানটাকে শেয়ার করে দেবে, যাতে প্রত্যেক বন্ধু এই লাইভ অনুষ্ঠানটা দেখতে পাই। হাই দাদা টি মতো, হ্যাঁ বলো, কেমন আছো? কোথা থেকে লাইভ দেখছো? আমি ভালো আছি। কোথা থেকে লাইভ দেখছো অবশ্যই জানাবে। অনেক রাত্রে লাইভে বসলাম, একটু শেয়ারের মাধ্যমে সকলের কাছে পৌঁছে দাও এই লাইভ অনুষ্ঠানটা। অসংখ্য ধন্যবাদ আমার এই লাইভ অনুষ্ঠানটাতে তুমি জয়েন করেছো তার জন্য। তুমি বলছি, কিছু মনে করো না। আচ্ছা ভাঙড়, thank you. ভাঙড় থেকে। আচ্ছা কি করছো এখন? খাওয়া দাওয়া হয়ে গেছে? খাওয়া দাওয়া হয়ে গেছে? প্রত্যেকজনকে বলবো আমার এই লাইভ অনুষ্ঠানটাতে জয়েন করো। আর লাইভ অনুষ্ঠানটাতে জয়েন করে, আচ্ছা হ্যাঁ আমারও হয়ে গেছে খাওয়া দাওয়া। ভালো আছে তো? আচ্ছা তুমি কি টি মোটো মানে তুমি কি বাইক র্যালির ওপরে ভিডিও বানাও নাকি? অবশ্যই তোমার আমি পরিবার থেকে ঘুরে আসব, আর আমার পরিবারের একজন সদস্য বানিয়ে নেব। ভালোবাসা অবিরাম সকলকে। আমি ঘুমাতে যাওয়ার আগে একটু লাইভ অনুষ্ঠানটা করছি। এইমাত্র ডিউটি থেকে আসলাম, এই কিছুক্ষণ হলো। আচ্ছা তোমার এখন তাহলে ঘুমাবে তাই তো? এসো সবাই যারা যারা লাইভ অনুষ্ঠানটাতে আছো। দিদি ভাই কি করছে?
এখন আমি তো বাড়িতে নেই, আর আমি আছি আমাদের পুলিশ ব্যারাকে। তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে? এসো ঘুরতে। আর আমার এই লাইভ অনুষ্ঠানটাতে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওগুলো দেখো তো? এখন থানা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন থানাতে। আচ্ছা, বাড়িতে। অবশ্যই এই লাইভ অনুষ্ঠানটাকে শেয়ার করে সকলের মধ্যে একটু ছড়িয়ে দাও, যাতে সবাই জয়েন করতে পারে। ইউটিউবে সচরাচর আমি লাইভে বসি না, দু একদিন থেকে ছোট ছোট লাইভ করার চেষ্টা করছি, যাতে সব বন্ধু এই লাইভ অনুষ্ঠানটাতে জয়েন করে। অনেক রাত্রি হয়েছে, অনেকে হয়তো নোটিফিকেশান পৌঁছেছে কিন্তু এখনও জয়েন করেনি। যাই হোক, সবাই অবশ্যই এই লাইভ অনুষ্ঠানটা দেখবে, খুব ভালো লাগবে। অবশ্যই সবাইকে সবার পাশে থাকতে হবে আর এগিয়ে যেতে হবে। আর প্রত্যেক ইউটিউব পরিবারকে আমি অসংখ্য ভালোবাসা প্রণাম জানাচ্ছি। আর যারা যারা লাইভটা ওয়াচ করছো অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করবে, তাহলে আমার খুব ভালো লাগবে। তাহলে পরবর্তীতে লাইভে বসতে আমার ভালো লাগবে। তোমরা তো সবাই জানোই আমার ফেসবুকে ওয়ান সিক্সটি সিক্স কে পরিবার। আমি এই ইউটিউবটা এক মাস চোদ্দো পনেরো দিন হচ্ছে আমি ইউটিউবে ভিডিও ছাড়ছি। আর ইউটিউবে আজকে পঁয়ত্রিশ কে পরিবার হয়েছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে। আর সকলের ভালোবাসা নিয়েই আমি এগিয়ে যেতে চাই। সবাই অবশ্যই প্রচুর প্রচুর কমেন্ট করবে আর সাপোর্ট করবে আমার এই পরিবারটাকে। তোমাদের ভালোবাসাই আমি সুন্দরভাবে এগিয়ে যেতে চাই। অসংখ্য ভালোবাসা প্রত্যেকে, প্রত্যেকে খুব ভালো থেকো, সুস্থ থেকো। এসো, কারা কারা এই লাইভ অনুষ্ঠানটা যারা দেখছো তারা অবশ্যই একটু কমেন্ট করো, আর তোমাদের কমেন্ট থাকলেই আমি এগিয়ে যেতে পারবো। তোমাদের কমেন্ট আর ভালোবাসা একান্ত দরকার। টি কে কোথা থেকে লাইভ অনুষ্ঠানটা দেখছো একটু বললে খুব ভালো হয়। আমি কি আসতে পারি? হ্যাঁ অবশ্যই, অবশ্যই। খুব ভালো লাগছে স্যার, মিস করি। Thank you, thank you Saikat. Saikat কেমন আছো? নদিয়া আক্তার রূপা, হ্যাঁ অবশ্যই আসতে পারো। কেমন আছো, কি করছো এখন? রূপা তুমি কি করছো? আর সৈকত thank you আমার এই লাইভ প্রোগ্রামে আসার জন্য। আপনার বাসা কোথায়? আমি কোন্নগর, কোন্নগর, কোন্নগরে থাকি। হ্যাঁ আচ্ছা, নদিয়া আক্তার রূপা, রূপা তুমি কি করছো এখন? আমার এই লাইভ প্রোগ্রামটাতে আসার জন্য অসংখ্য ভালোবাসা। এইভাবে সবাইকে আসতে হবে আর সবার সাথে। হাই স্যার কেমন আছেন? খুব ভালো আছি। রিধার টোটন, হ্যাঁ ভালো আছি। তোমরা কেমন আছো অবশ্যই বলবে। কেমন আছো রূপা? সৈকত কেমন আছো? সৈকত কেমন আছো? ভালো দাদা। আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া হয়ে গেছে? রাইডার টোটন খাওয়া দাওয়া হয়ে গেছে? অনেক রাত্রে লাইভে বসলাম, ডিউটি থেকে এসে একটু দেখি লাইভে কারা কারা এখনও অ্যাক্টিভ আছে। রাত্রে কি খাওয়া দাওয়া করলে? তুমি কোথা থেকে দেখছো? রাইডার রূপা কে কোথা থেকে দেখছো একটু যদি বলাও, বলো, খুব ভালো লাগে, ভালো লাগবে। রূপা তুমি কোথা থেকে দেখছো? আপনার ভিডিওগুলো খুব ভালো লাগে। Thank you, thank you rider. হ্যাঁ ভালো আছি স্যার। আচ্ছা সৈকত ভালো আছে, thank you. Shahina Khatun কেমন আছেন স্যার? খুব ভালো আছি। শাহিনা খাওয়া দাওয়া হয়ে গেছে? কোথা থেকে দেখছো শাহিনা? আচ্ছা আমি বাংলাদেশ থেকে দেখতেছি। আচ্ছা thank you, thank you, অসংখ্য ভালোবাসা। অবশ্যই বাংলাদেশে এই লাইভ অনুষ্ঠানটাকে ছড়িয়ে দাও, সবাই যাতে দেখতে পায়, খুব ভালো লাগবে। আচ্ছা রাইডার তুমি বরানগর, আচ্ছা বরানগর আমার খুব প্রিয় জায়গা। খাতুন আমি মুর্শিদাবাদ থেকে দেখছি। আচ্ছা মুর্শিদাবাদ থেকে দেখছো, thank you, অসংখ্য ভালোবাসা। একটা ভিডিও হয়তো দেখেছো, সে মুর্শিদাবাদেরই ওই যে পায়ে যে ছোট্ট ভাইটার একটা চোট ছিল সেটা মুর্শিদাবাদেরই। আমি সৈকত, আপনি কেমন আছেন? আমি ভালো আছি, আমি ভালো আছি। রণদীপ চ্যাটার্জি, আমার ভিডিও একটু দেখবেন স্যার, যদি ভালো লাগে একটু সাপোর্ট করবেন। হ্যাঁ অবশ্যই, অবশ্যই আমি দেখব। আচ্ছা, আমার পোস্টগুলোতে কমেন্ট করবে, আমি তাহলে ঢুকে যেতে পারবো খুব সহজেই। আচ্ছা, সবাই তো লাইভে জয়েন করছো, একটু লাইক করো আর একটু শেয়ার করো, এটা অনুরোধ করছি। আর যারা যারা লাইক করছো আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও যে আমি লাইক করেছি, ভিডিওটাকে লাইক করি, মানে লাইভটাকে লাইক করেছি। আপনি সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, অসংখ্য ভালোবাসা। করে দিয়েছি লাইক স্যার। আচ্ছা thank you Ratnadeep Chatterjee like করে দিয়েছে। আর কে কে লাইক করছো একটু যদি কমেন্টের মাধ্যমে জানাও, খুব ভালো লাগবে। আমিও ইউটিউবে নতুন, অত সমস্ত কিছু আমি জানি না, এক মাস চোদ্দো দিন মতো হচ্ছে আমি করেছি ও দাদার, তার জন্য আমি।
কারে এই, বের হয়ে দেখতে এদিকে যেখানে মানে।
স্যার আপনি কোথায় আছেন? আমি এখন আছি আমাদের গার্ডে। তোমাদের প্রত্যেকজনের ভালোবাসা একান্তভাবে কাম্য। সৈকত স্যার আপনি কোথায় আছেন? আমি এখন আছি আমাদের শোভাবাজারে গার্ডে আছি। লাইভটাকে অনেকে ওয়াচ করছো, একটু কমেন্ট করো, খুব ভালো লাগবে। স্যার আপনি কোথায় থাক থাকেন? আমি কোন্নগরে থাকি। আসছি স্যার, গুড নাইট। এইমাত্র তো জয়েন করলে। অবশ্যই লাইভ অনুষ্ঠানটাকে একটু সবাই লাইক করবে, তাতে খুব ভালো লাগবে। আমি কমেন্ট করে দিলাম, আমি কমেন্ট করে দিলাম। আচ্ছা আচ্ছা, thank you. অবশ্যই সবাই একটু লাইক করো আর পারলে একটু টাইম লাইনে শেয়ার করে দেবে। ওকে স্যার সৈকত। আচ্ছা Ranjit Sardar, hi sir, love from Garia. আচ্ছা আচ্ছা, রঞ্জিত সর্দার গড়িয়া থেকে। আচ্ছা আচ্ছা, thank you, অসংখ্য ভালোবাসা, খুব ভালো থেকো। স্পোর্টসে আপনার কমেন্ট করে দিলাম, একটু দেখবেন যদি সম্ভব হয়। আচ্ছা শাহিনা খাতুন, স্যার আপনার প্রতিটা ভিডিও আমি দেখি। এখন পুলিশ করতে হ্যাঁ হেসবে জয়ত মুর্শিদাবাদের দয়ত দুলতই পেলাম। কি করছেন? শ্রীকান্তা আপনাকে সব সময় ভালো রাখবে আর এগিয়ে যান। Thank you, অসংখ্য ভালোবাসা।
শাহিনা খাতুন, অসংখ্য ভালোবাসা, প্রণাম। খুব ভালো লাগলো তোমার এই কমেন্টটা পড়ে। দীনেশ হালদার হালদার, আমি সোনারপুরে দিক দেখ দেখ হিত দীক্ষিত, আচ্ছা সোনারপুরে, আচ্ছা আচ্ছা, thank you thank you. Police department নামে তা ব্যাক হিওচেন বাড়িয়েছেন, আচ্ছা আচ্ছা, thank you thank you thank you, অসংখ্য ভালোবাসা, তোমাকে অসংখ্য ভালোবাসা, প্রণাম। প্রণবেশ মণ্ডল, প্রাণ প্রণবেশ মণ্ডল সৈকত স্যার আপনার ডিনার হয়েছে? হ্যাঁ ডিনার হয়ে গেছে, আমি ডিনার করেই লাইভে বসেছি। দা সাদা নাম্বার প্লেটে র্যাপিডো চালাতে এখন কি কি কেস দেওয়া হচ্ছে? এখন কি কেস দেওয়া হচ্ছে? আমার এই ব্যাপারে অতটা কিছু জানা নেই, তবে র্যাপিডো থেকে যদি পারমিশন নেওয়া থাকে তাহলে কোনো অসুবিধা হয় না, এটা ভালো করে জানি। এখন পুলিশ ডিপার্টমেন্ট মানেই বাজে ধারণা, বাট আপনি নেক্সট লেভেলে নিয়ে যাচ্ছেন। হ্যাপি ফুলি আর ভালো থাক করবেন, হ্যাঁ হফ ফুলি ভালো করবেন। Thank you thank you thank you Pranabesh Mondal, অসংখ্য ভালোবাসা। খুব ভালো লাগছে প্রতিটা কমেন্ট পড়তে, তোমাদের প্রত্যেকটা কমেন্ট যেন মন ভরে যাচ্ছে। অবশ্যই এই লাইভটাকে একটু সবাই লাইক করবে আর সবাই আমার পরিবারে ঢুকে গিয়ে ভিডিওগুলো দেখবে, খুব ভালো লাগবে। সকলের ভালোবাসা একান্তভাবে কাম্য। সবাই খুব ভালো থেকো। আর প্রত্যেক সময় তোমরা যেইভাবে এই ভিডিওগুলোতে সাপোর্ট করছো বা একটা ভিডিও আমার চল্লিশ লক্ষ প্লাস চল্লিশ লক্ষ প্লাস পরিবার দেখছে, তার জন্য অসংখ্য ভালোবাসা। আপনাদের ভালোবাসার জন্যই হয়েছে। পুলিশের চাকরির জন্যে কি এক্সাম দিতে হয় স্যার? কি হ্যাঁ, অবশ্যই অবশ্যই এক্সাম দিতে হয়। প্রতিটা ডিপার্টমেন্টেই এখন এক্সাম ছাড়া কোনো সার্ভিস নেই। জয়মা ফোর থ্রি টু, কেমন আছো? আচ্ছা, তোমরা কোথা কোথা থেকে লাইভটা দেখছো একটু যদি বলো, আমার খুব ভালো লাগবে। তোমাদের প্রত্যেকের বাড়ি কোথায় একটু যদি ছোট্ট কমেন্টের মাধ্যমে বলো, তাহলে খুব ভালো লাগবে। আর যারা যারা এই লাইভ অনুষ্ঠানটা দেখছো অবশ্যই ভালোবেসে থাকলে একটু লাইক করবে আর কমেন্টের মাধ্যমে পরিবারে ছড়িয়ে দেবে, তাহলে আমার খুব ভালো লাগবে।
শিয়ালদার দিকে পুলিশ কেস দিচ্ছে, নাম্বার প্লেটে বাইক ট্যাক্সি চালায়। আচ্ছা আচ্ছা, কি আমি ওটা সঠিক বলতে পারলাম না, তবে র্যাপিডোর কাছে পারমিশন থাকলে সেটা হয় না। আপনাকে অনেক ভালো লাগে। Thank you, thank you Saikat, thank you. কমেন্টটা আবারও বাংলায় লিখলাম। আমি লিখেছিলাম আপনি একজন পুলিশ কর্মকর্তা হিসেবে দায়িত্ব, মানুষত্বের দায়িত্ব দুটোই পালন করছেন। সৃষ্টিকর্তা আপনাকে সবসময় ভালো রাখুক, আপনি আরও এগিয়ে যান। Thank you, অসংখ্য ভালোবাসা। তুমি খুব সুন্দর কথা বলেছো শাহিনা। তোমার এই লেখাতে আমি প্রাউড ফিল করছি, খুব ভালো লাগলো। আমার অনেক বন্ধু কলকাতা পুলিশ এসআই চাকরি করছে। আচ্ছা আচ্ছা, আমার অনেক বন্ধু, আচ্ছা thank you, অসংখ্য ভালোবাসা। অসিত, অসিত তুমি কোথা থেকে লাইভটা দেখছো? প্রণবেশ মণ্ডল, টালিগঞ্জ কলকাতাতে থাকি। আচ্ছা আচ্ছা, টালিগঞ্জে থাকো তাই তো? আমি টালিগঞ্জে অনেক দিন ছিলাম, আর টালিগঞ্জে অনেক দিন থাকার পরেই আমি এই সাইডে এসেছি। আমি ফাইভ মোর এভিনিউয়ে থাকতাম। হাই, আচ্ছা, ধান তবা ফোর, হাই, কেমন আছো? খুব ভালো আছি। অসিত নায়ক, বাগনান। আচ্ছা, বাগনান থেকে। বাগনান তো আমি গিয়েছিলাম, খুব ভালো জায়গা বাগনান। আপনি কোন জায়গায় ডিউটি করেন? কলকাতার মধ্যেই? হ্যাঁ, কলকাতার মধ্যেই করি, তবে জায়গা ফিক্সড নেই। সেন্ট্রাল এভিনিউ, এদিকে বড়বাজার, এই সাইডেই করি। রাজু রয় স্যার, স্যালুট জানাই আপনাকে। Thank you, thank you, অসংখ্য ভালোবাসা। হালি থাকি স্যার আমি। আচ্ছা, হালি শহর। আচ্ছা, হালি শহর, হালি শহরতে আমি কয়েকদিন আগে গিয়েছিলাম। হালি শহর বেদি ভবন, বেদি ভবনে আমি একটা দোকান উদ্বোধন আমার ফেসবুক পরিবার থেকে দোকান উদ্বোধন করেছি। আমার ফেসবুকে তো জানোই একশো ষাট কে প্লাস পরিবার। ওই দোকানটা এখন বর্তমানে ভাইরাল, অনেক দূর দূরান্ত থেকে খেতে আসে। বেদি ভবনে চায়ে গাইজ আমি উদ্বোধন করে এসেছি। হ্যাঁ, তুমি চেনো বেদি ভবন? সৈকত, আমি থাকি ভরত সেবা সেবাশ্রম। আচ্ছা, ভারত সেবাশ্রম বালিগঞ্জ। ভারত সেবাশ্রম বালিগঞ্জ আমি গিয়েছি। বালিগঞ্জেরই আমার যে চার চাকার লাইসেন্স আমি তৈরি করেছি, তখন আমি ছিলাম লেকের ওখানে, ওখান থেকেই ট্রেনিংটা নিই বালিগঞ্জে। বড়বাজারে নেক্সট উইক যাব, যদি দেখা হয় আপনার সাথে কথা বলা যাবে? হ্যাঁ, অবশ্যই, অবশ্যই এসো। যদি আসো অবশ্যই কথা হবে না কেন, অবশ্যই কথা হবে। আর ভালোবাসা অবিরাম সবাই কথা বলবে। আর প্রত্যেককে বলবো এই লাইক এই লাইভটাকে একটু লাইক করো। আমি যেহেতু লাইকে বসার সময় পাই না, তবে কখন বসবো আমি সেটাও জানি না, তাই প্রত্যেকের পরিবারে আমাকে এসো সবাই। এবার এসআই পদে আগের বছর চাকরি পেয়েছে, আপনি কাউকে চেনেন? আচ্ছা, সৌমেন ঘোষাল, সৌমেন বেরা, আচ্ছা সন্দীপ, না আমি চিনি না। কোথায় এখন বর্তমানে কোথায় কোন থানাতে আছে সেটা বললে হয়তো চিনতে পারবো। যাই হোক, এইভাবে চিন চেনা যায় না কোন জায়গায় জয়েন করেছে, কোন থানাতে আছে, এই ব্যাপারগুলো যদি জানি তাহলে খুব ভালোভাবে চিনতে পারবো ভাই। সবাই প্রত্যেকটা মুহূর্তে অবশ্যই এই লাইভ অনুষ্ঠানটা ওয়াচ করছো চোদ্দো জন, কিন্তু কমেন্ট করছো চার থেকে পাঁচজন। যদি সম্ভব হয় বা এই ছোট্ট বা ছোট্ট বা বড় যাই ভাবো, এই দাদাটাকে যদি ভালোবেসে থাকো অবশ্যই একটু লাইভ অনুষ্ঠানটাকে অনেক অনেক কমেন্ট করতে হবে, আর ভালোবাসা দিয়ে যেতে হবে, আর সুন্দর সুন্দর জায়গায় শেয়ার করে দিতে হবে। টাইম লাইনে হোক বা ফেসবুক পেজে হোক বা আদার্স হোয়াটসঅ্যাপে হোক, যে কোনো গ্রুপে শেয়ার করলে আমার খুব ভালো লাগবে। প্রত্যেককে বলবো একটু কমেন্ট করো, প্রত্যেকের ভালোবাসা একান্তভাবে কাম্য, আর প্রত্যেকের প্রতি প্রত্যেকের ভালোবাসা রাখতে হবে। আর আমরা মানুষ, মানুষে মানুষের পাশে থাকা আমাদের কর্তব্য। তাই বলবো সবাই অবশ্যই লাইভ প্রোগ্রামটিকে সুন্দর করে তোলো। আর সবাইকে আমার পনেরো কুড়ি মিনিট লাইভ করার ইচ্ছে ছিল, অনেক রাত্রি, আবার সকালে ডিউটি আছে তো। যাই হোক, তোমরা অনেকে জয়েন করেছো, খুব ভালো লাগলো। গুড নাইট সবাইকে। আর আজকে তোমরা যে সুন্দর সুন্দর কমেন্ট করেছো তার জন্য মনটা ভরে গেল। স্যার আপনার চাকরি জীবন কত বছর হলো? পনেরো বছর। রঞ্জিত সর্দার পনেরো বছর। আমি উনিশ বছর জুটেনি, তার আগেই চাকরি পেয়েছি। আমার চৌত্রিশ প্লাস বয়স এখন। আমি চৌত্রিশ বছর প্লাস, মানে চৌত্রিশ প্লাস আমার বয়স, কিন্তু আমি উনিশ বছর জুটে নি তখনই আমি চাকরি পেয়েছি। আমি বিয়াল্লিশ কিলোমিটার দৌড়ে সাত নাম্বার ছিলাম, রাজ্য লেভেলের খোখো খেলেছি আমি, ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন তিনবার, জ্যাভলিন থেকে শুরু করে কলকাতা পুলিশকেও আমি মেডেল এনে দিয়েছি খেলাতে। আমার খেলার দিকে খুব আমি ভালো ছিলাম এবং মাঠে প্রত্যেকটাতে ফার্স্ট হয়েছিলাম, লং জাম্পেও ফার্স্ট হয়েছি। তাই ভগবানের আশীর্বাদ হোক বা ডিপার্টমেন্টের আশীর্বাদ হোক, আমি চাকরিটা খুব কম বয়সেই পেয়েছি।
হালদার, এমজি রোডে অনেকবার দেখেছি স্যার তোমাকে। আচ্ছা হ্যাঁ, অবশ্যই আসবে, কথা হবে। ওকে স্যার, ভালো থাকুন আর গরিব মানুষদের পাশে থাকুন। Love you sir, thank you, thank you Saikat. Ranjit sir, আমার পোস্টগুলোতে একটু সুন্দর সুন্দর করে আসবে না? আমি রিকোয়েস্ট করছি, একটু পোস্টগুলোতে একটু কমেন্ট করবে আর লাইক করবে। তোমাদের ভালোবাসাটাই পেতে চাই, আর কিছু না। ভালোবাসা দিতে কোনো পয়সা লাগে না, একটু শুধু ছোট্ট like comment. Ranjit Sardar, salute sir, salute, thank you, thank you, thank you, অসংখ্য ভালোবাসা রঞ্জিত। তোমাদের প্রতি আমার খুব প্রাউড ফিল হচ্ছে যে আমার এই লাইভ অনুষ্ঠানটাতে তোমরা আমার কথাটা ক্লিয়ার শুনতে পাচ্ছ তো? একটু জানাবে, একটু কথাটা ক্লিয়ার শুনতে পেলে কেউ একটু কমেন্টের মাধ্যমে জানাবে, আমার খুব ভালো লাগবে। আর প্রত্যেককে বলবো, প্রত্যেকের প্রতি ভালোবাসা একান্তভাবে কাম্য। সবাই একে অপরের পাশে থাকতে হবে আর এগিয়ে যেতে হবে। ওকে, দীনেশ হালদার, রঞ্জিত, হ্যাঁ sir, all clear, thank you, thank you, sound clear আসছে sir, thank you, thank you. Uchi Oran YouTube channel, কেমন আছেন স্যার? আমি খুব ভালো আছি। এখন জয়েন করে গেছে উচি ওরান ইউটিউব চ্যানেল, তোমরা উচি ওরান ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসতে পারো। আর দেখবে উচি ওরান ইউটিউব চ্যানেল খুব অ্যাক্টিভ, সবার পরিবারে গিয়ে ঘুরে আসে। আর সাবস্ক্রাইব করবে, সবাইকে অবশ্যই ভালোবাসা পাবে। দীনেশ হালদার, হালদার, হ্যাঁ sir, thank you, thank you. আমার সাউন্ডটা ক্লিয়ার পাওয়া যাচ্ছে। আচ্ছা হ্যাঁ, উচি ওরান, তুমি এখন কোথা থেকে লাইভটা দেখছো? কোথা থেকে লাইভটা দেখছো? লাইভ প্রোগ্রামটা কোথা থেকে দেখছো একটু বলবে, আর কেমন আছেন অবশ্যই জানাবেন। আর দুই একদিনের মধ্যে তো বইমেলা যাচ্ছি, আর একসাথে তুমি তো থাকবেই, তার জন্য অসংখ্য ভালোবাসা। সৈকত স্যার ঘুমিয়ে পড়ুন, কাল ডিউটি আছে, গুড নাইট। হ্যাঁ হ্যাঁ, ঘুমিয়ে পড়বো। আমার একটা খুব ক্লোজ বন্ধু জয়েন করেছে, উচি ওরান ইউটিউব চ্যানেল, আমার খুব ক্লোজ, তাই একটু থেকে যাই। আমি এখন অলরেডি রেখেই দিচ্ছিলাম, কিন্তু হালকা করে একটু দাঁড়িয়ে গেলাম একটু কথা বলার জন্য। বুক ফেয়ারতে অনেক রাইটারের সাথে ইন্টারভিউ করলাম। আচ্ছা আচ্ছা, অনেক রাইটারের সাথে ইন্টারভিউ করলে, thank you, thank you, খুব ভালো, অবশ্যই খুব ভালো লাগলো শুনে।
অনেক ভালোবাসা। আমিও যাব। যাই হোক, উচি ওড়ান, তুমি অনেক, আমি ফোন করেই লাইভে আসতাম, কিন্তু আমি দেখছি অনেক রাত্রি হয়ে যাচ্ছে, তাই একটা ছোট্ট লাইভ করি। বাড়ি থেকে লাইভ দেখছি। আচ্ছা আচ্ছা, বাড়ি থেকে, thank you. সবই তো বুঝলাম স্যার, কিন্তু আরজিকর ঘটনা আমি আপনার কোনো অনুভূতি, আপনার কোনো অনুভূতি আজ বাড়ি থেকে, আচ্ছা আচ্ছা, বাড়ি থেকে লাইভ দেখছো তাই তো, thank you. অসংখ্য ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা এই লাইভ অনুষ্ঠানটা দেখছো অবশ্যই একটু কমেন্ট করে আসবে, দেখবে খুব ভালো লাগবে। খাওয়া দাওয়া হয়ে গেছে? উচি উড়ান ইউটিউব, উচি উড়ান এক নয়া সোচ, উচি উড়ান এক নয়া সোচ। হ্যাঁ, thank you. উচি উড়ানের নয়া সোচ। খাওয়া দাওয়া হয়ে গেছে? নিজের শরীরের খেয়াল রাখুন। Thank you, thank you. অসংখ্য ভালোবাসা। আপনার কি ঠান্ডা লেগেছে? হ্যাঁ, একটু ঠান্ডা লেগেছে, হালকা ঠান্ডা লেগেছে। কয়েকদিন ধরে একটু ঠান্ডা গরম ওয়েদার চলছে তো, তাই ঠান্ডা লেগেছে। আচ্ছা, গুড নাইট সবাইকে। অনেক সময় লাইভ করলাম, আবার কালকে কোনো সময় লাইভে বসতে পারি, সে সময় দিয়ে, সময় দিয়ে বসবো এবার, যে লাইভে বসবো, ঠিক আছে? নয়া সোচ, okay, thank you, thank you. ভালো থেকো, গুড নাইট।